উটের মাংস তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা।
উরি উরি হাসান মামা কাজে যাচ্ছেন? স্পেশাল এমন কি আছে আপনার দোকানে?
আমার কাছে স্পেশাল যা আছে বাংলাদেশে কোথাও পাবেন না।
মানে কি ভাই?
আরে আসেন, না দেখলে আপনি কেমনে বুঝবেন?
আরে কি এমন আছে বলেন তো?
উটের মাংস, দুম্বার মাংস, গরুর সুই জাল, গরুর কালাবোনা, গরুর হান্ডি, সাদেকের বাম্বু চিকেন, আশের হান্ডি,
থাক বেশি কইলে আবার ওরে। এই কি অবস্থা, খাবা?
মাংস, উটের মাংস বাংলাদেশে কোথাও নাই। একবার হাসান উটের মাংস খাও, আসো।
এই উটের মাংস খাবা?
উটের মাংস? হ্যাঁ,
হ্যাঁ,
মানে কি ভাই, কার সামনে কি বললেন?
আরে ভাই আপনি আয়েন না, দেখেন না আমি কি আছে আমার কাছে।
তখন ডান্স শুরু করে দিছে, ও তো নাচানাচি
হ্যাঁ আসো
উটের মাংস
শুরু।
আসো, তুমি দেখো।
খাবো, উটের মাংস।
এই সাথী আপু কই যান?
আরে ভাই দেখতে পারতেছেন আমার সাথে ডান্স পুডিং আছে।
আচ্ছা ড্যান্স পুডিং তো আছে, আমি যে ড্যান্স পুডিং দেখাবো না এই বাংলাদেশে কেউ পারিনি।
হ্যাঁ মানে কি ভাই?
মানে কি
আরে মানে কি, উটের মাংস,
হ্যাঁ
উটের মাংস?
উটের মাংস সৌদি যাওয়া লাগবে না, বাংলাদেশ সৌদি বানাই ফেলাইছি।
উটের মাংস তো সৌদিতে পাওয়া যায়। এইটাই কি আপনার দোকানে স্পেশাল খাবার?
এটা আসেন না, আর আর কত কিছু আছে, বাম্বু চিকেন আছে, উটের দুম্বা আছে, কি খাবেন আপনি?
এইটাই কি স্পেশাল? হাসান ভাই যাইতে চাইছিলাম কোথায়, টাকা নাই ভাই, টাকা নাই, পরে পরে।
আরে সমস্যা না, টাকার লেগে থেকে থাকবেন না, আসেন আসেন।
আচ্ছা চলো তো দেখি। ডান্স কোম্পানি হাত ধরে নিয়ে যাও।
দেখি ভাই একটু দেখি,
আরে
আরে ভাই উটের মাংস কই? আরে ভাই
এই যে এই যে উটের মাংস, এই যে হাসান মামা মানে আগুন।
কই কই তাড়াতাড়ি।
এই হলো বাংলাদেশে কে কাছে উটের মাংস পাইবো না, একমাত্র হাসান মামার কাছে।
এই হাসান ভাই সবকিছু ভালো কথা, একটু কিন্তু আমাদের দুজনে কিচ্ছু হবে না।
হ্যাঁ বলেন। হ্যাঁ শোনেন একটা কথা বলি, আপনি 20 কেজি খাইলে 20 কেজি দেওয়া যাইব। কয় কেজি খাইবেন আপনি?
কি বলেন? আচ্ছা প্রতিদিন কত কেজি বিক্রি হয়?
বর্তমান আমরা হলো বেশি বেশি পাইকারি, আর আমার দোকানে মাসে মনে করেন 25-30 কেজি যায়।
হ্যাঁ ভাই দেখে কি ডান্স দিতে মন চাইতেছে না একটু দেখা?
এই দে
হ্যাঁ
যাও তো একটু ডান দাও তো, গ্রান দাও।
কাঠি দে দি, একটা কাঠি দে, একটা কাঠি দে।
অসাধারণ।
অসাধারণ না
আমরা একটু টেস্ট।
ভাই? এক পিস উটের মাংস তুমি কি আগে বড় কোনদিন উটের মাংস খাইছো?
হ্যাঁ সৌদি আরবে তো খাইছি আমি।
সৌদি আরবে খাইছো না? আমি তো কাস্টমারে বলি কিন্তু আপনার দাদা যেটা না খাওয়াইছে সেটা আমি খাওয়াবো।
আচ্ছা হাসান ভাই আমাদের, আচ্ছা
তুমি একটু টেস্ট করে দাও দি কেমন।
ঠিক আছে হাসান মা,
হাসান ভাই একটা প্লেটে দেন, প্লেটে দেন আমাদেরকে।
আপনি দিচ্ছি, একটু টেস্ট করেন আগে, দেখেন।
খাও খাও,
এনেন, এই না প্লেট দে, প্লেট দে, এই প্লেট দে, প্লেট দে।
আমি রিভিউ দিতে পারবো না।
না দিলে তো আমি ডান্স করে খাইতে পারবো না।
পুডিং ডান্স আজকে প্লেটে উঠাইতেছি না।
এই যে
ডায়লগটা আবার দাও,
প্লেটে পুডিং করে ডান্স করে তুমি।
এই 1 মিনিট প্যাকেজ।
ডায়লগটা আবার দাও। হয় না, ও ডায়লগ তো হয় নাই। আরে দেন তো আপনি,
আরে সাথী আপু আপনি খাইতে কেন? আমারে দেন, আমি তো খাবো, আমি ডান্স করে খাবো তো।
আরে আরে উঠাই, তুমি ডান্স করো, আমরা উঠাই। ভাই ভাই আরো দেন। হ্যাঁ তুমি ডান্স করে খাও, পুডিং খাও খাও খাও। এটা ডান দাও, এটা দিয়ে ডান দাও।
গান গাওয়া যাবে?
না।
মুখে গোস গান দেওয়া যাবে না।
উটের মাংস তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, তোমায় দিব উটের মাংস তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই।
উড়ি উড়ি হাসান মামা।
উরি উরি বাবা, উরি উরি বাবা।
আচ্ছা, আমরা কোথায় আছি এখন বলো?
আমরা আছি হচ্ছে হাসান মামার বিরিয়ানি দোকানের সামনে।
হ্যাঁ, লোকেশনটা কোথায়?
লোকেশনটা মিরপুর 2 শেরেবাংলা স্টেডিয়ামের 4 নম্বর গেটের পাশে হাসান মামার বিরিয়ানি হাউস।
যাক, হাসান মামার এখানে কিন্তু আরো অনেক খাবার আছে, সেটা আচ্ছা এটা সরান, এটা সরান।
আমার না আইটেমের শেষ না, আপনি কত আইটেম খাবেন?